তো এই এটা সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আমি কিছু বলতে চাই। আমি শুরুতে যে আয়াতটা তেলাওয়াত করেছি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মহান রব প্রতিটা মানুষকে তার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করে নাই। তাহলে আমাদের এই কর্মজীবন, আমাদের ব্যবসায়িক জীবন, আমাদের আমরা পরিপূর্ণ মুসলিম হতে পারবো না। আল্লাহ তাআলা কিন্তু মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলেছেন অন্য আরেকটা আয়াতে, আমি আয়াতটা তেলাওয়াত না করে অর্থ বলছি, যে তোমরা মুমিন না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে মুসলমানদেরকে আবার নতুন করে কেন বলা হলো যে তোমরা মুমিন না হয়ে মৃত্যুবরণ করো না? এটার একমাত্র কারণ হলো মুসলমানদেরকেও পরিপূর্ণরূপে ঈমান আনতে হয়। আমরা প্রাথমিক লেভেলে ঈমান এনেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নেক্সট যে ক্যাটাগরি আমাদেরকে মুমিন হওয়া। এই মুমিন হওয়ার জন্য আজকে যে চলমান মাসটা আছে, আমি পরবর্তী একটু কথা আমি ইফতার এবং নামাজের পরে বলতে চাই, একটু সময় দিবেন অনুগ্রহ করে।